হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি NatureLoverGayetri থেকে বলছি। এটা একটা বোতলের মুখ কেটে নিয়েছি, ফুটো করে নিয়েছি। এটাতে এটা আমি এখন হ্যাঙ্গিং গাছ বসিয়ে দেবো। হ্যাঙ্গিং প্ল্যান্ট তৈরি করে গাছ বসিয়ে দেবো। এই একটা তার নিয়েছি, এই তারটা দিয়ে এইটাকে হ্যাঙ্গিং করে নেব। এর নিচে ফুটো করে নিয়েছি। এখানে আমি একটা খোলাম কুচি দিয়ে দেবো। এই কাগজটা এর নিচে দিয়ে দেবো, যাতে জল ড্রেনেজ সিস্টেমটা ভালো হয় আর ফুটোগুলো বন্ধ হয়ে যায়। এরপরে মাটি নিয়েছি, জৈব সার, নিম খোল দিয়ে মাটি করে নিয়েছি। এই মাটিটা এখন দিয়ে দেবো। এখন আমি এই গাছটা লাগিয়ে দেবো। ভালো করে চেপে চেপে মাটি দিয়ে এই ডালগুলোকে চারিদিকে ছড়িয়ে দিলে দেখতে ভালো লাগবে। এটা একটা ছোট ডাল থেকেই হয়ে যায় গাছ। আমি একটা ডাল কিনে নিয়ে এসেছিলাম, এখন দেখো কত গাছ হয়ে গেছে, অনেক অনেক গাছ হয়ে গেছে আমার। এইভাবে ভালো করে মাটিটাকে চেপে দিয়ে জল দিয়ে দিতে হবে। এই গাছটা খুব একটা মেনটেন্স করতে হয় না, বর্ষাকালে এই গাছগুলো ভালো সুন্দর হয়, এগুলো হ্যাঙ্গিংয়ে সুন্দর লাগে। আর এই একটা ডাল থেকে, ছোট ডাল থেকে বা পাতা থেকেও এই গাছে গাছ তৈরি হয়ে যায়। এই গাছটা তোমরা করতেই পারো বর্ষাকালে, গাছগুলো হ্যাঙ্গিংয়ে দিলে পারে একটা পাতা বা একটা ডাল থেকে গাছগুলো গ্রো হয়ে যায়। এভাবে করে এই গাছটা লাগাতে পারো। এ বেশি খাওয়ার দিতে হয় না, মাঝে মাঝে একটু এমপিকে স্প্রে করে দিলেই হয়ে যায়। আর গাছটা বসানোর পর একটু বেশি করে জল দিতে হবে, তারপরে একটু স্প্রে করে করে একটু মাটিটা ভেজা থাকলেই গাছটা ভালো থেকে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। এভাবে তোমরা হ্যাঙ্গিং প্ল্যান্ট করতেই পারো। আমি এখন সামান্য জল দিয়ে দেবো, পরে এটাকে দেখো কত সুন্দর একটা হ্যাঙ্গিং প্ল্যান্ট হলো, সুন্দর একটা বাস্কেট তৈরি হলো না। এভাবে করে তোমরা হ্যাঙ্গিং প্ল্যান্ট করতে পারো। খুব অল্প খরচে অল্প মেনটেন্সে এই গাছগুলো হয়ে যায়। বর্ষাকালে গাছগুলো ভালো গ্রো করে, শীতের সময় একটু ঝিমিয়ে থাকে, তাছাড়া বারো মাস করা যায়। এতে বেশি খাওয়াটা দিতে হয় না, অল্প কিছু খাবার দিলে এই গাছগুলো গ্রো করে যায়। দেখো কত সুন্দর হয়েছে আমার হ্যাঙ্গিং বাস্কেটটা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো। আমি আরও যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।